দেশ এবং প্রবাস থেকে এবং বাংলাদেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, এখানে আমি একটা মশহুর হাদিস, যেই হাদিসটা বাংলাদেশের এমন কোনো আলেম নাই জানেন না, এক কথায় আলেম ছাড়াও অনেক লোক হাদিসটা জানে। সেটা হলো কি, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আনা মানে আমি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমি হলো এলমের শহর, ওয়া মানে এবং, আলিউন বাবুহা, আর এই শহরের দরজা হলো আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ বাংলাদেশের একজন প্রখ্যাত বক্তা বক্তৃতা করতে গিয়ে বলতেছেন এটা কোনো হাদিসই নয়, এটা তো হাদিস নয়, এটা জাল জয়ীফ, এরকম কোনো জায়গায় এই হাদিসটি নাই।
নাউজুবিল্লাহ।
দেখেন কিরকম কথা। উনি বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এলমের শহর হয় তাহলে তার দরজা হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি ওই বক্তাকে প্রশ্ন করতে চাই, আপনি একটা জয়ীফ অথবা যে কোনো কিতাব থেকে এই হাদিসের বিপরীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী যদি এলেমের শহর হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা, সেই ইলমের দরজা, এটা আপনি মনে হয় বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীর কোনো কিতাবে এই কথাটা নাই, অথচ আপনি এই কথাটা বলে দিলেন। আর এই হাদিসটাকে আপনি সুস্পষ্টভাবে অস্বীকার করলেন যে এটা কোনো হাদিসই নয়। তাহলে আমি আপনাকে নামটা আপনার আমি জানি, বলবো না, কারণ মানুষের ভুল হতে পারে, মানুষ শুধরিয়ে নিবে। আর আপনাকে ওপেন করে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করা উদ্দেশ্য এটা আমার ছোটকাল থেকেই নাই, আর কখনো আমি করব না। আপনি যেই হাদিসটা অস্বীকার করেছেন এই হাদিসটা অনেক কিতাবের মধ্যে আছে।
আপনাকে শুধু অনুরোধ করব আমি, আপনি হাদিসের কেতাবগুলো দেখেন। আমি বলতে পারবো দুই চারটে কেতাবের নাম বলতে পারবো, কিন্তু আমি বলবো না, আমি আপনার মুখ থেকে শুনতে চাই। আপনি বলুন কোন কোন কেতাবে আছে, হাদিসের কোন কোন কেতাবে এটা আছে। তাহলে আপনি কি বললেন যে এ হাদিসটার কোনো ভিত্তি নেই। তার মানে কি, এখান থেকে সামগ্রিকভাবে একটা বোঝা যায়, আমার ব্যক্তিগত বুঝ, এটা কারো মানা লাগবে না, কারো ধরা লাগবে না। আমি মানে মুসলিম উম্মার জন্য এটা বলতেছি, আমার এটা মনের কথা, আপনারা মানতেও পারেন নাও মানতে পারেন। আমার মন বলতেছেন যে এই বক্তা নিশ্চয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্বেষী বক্তা, ঠিক কিনা বলেন? এতগুলো কিতাবে যেই হাদিসটা আছে, মশহুর হাদিস, যেই হাদিস সবারই কণ্ঠস্থ, যে কোনো আলেমকে জিজ্ঞেস করবেন হাদিসটা বলতে পারবে, অথচ উনি বক্তৃতার মঞ্চে হাদিসটাকে একেবারে সরাসরি বানোয়াট, ভিত্তিহীন, মানে এক কথায় হাদিসের পর্যায়ে রাখেন নাই। তাহলে আপনি কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে দুশ্মনী করে কথাটা বললেন? আর যদি এটা করে থাকেন তাহলে আপনার কাল কিয়ামতের দিনে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আলী হলো সত্যের মাপকাঠি। আল্লাহ রসুল বলেছেন, মুমিন ছাড়া আলীকে কেউ ভালোবাসবে না, আর মুনাফিক ছাড়া আলীর কেউ দুশ্মনী করবে না, ঠিক কিনা বলেন? তাহলে আপনি এই যে একটা প্রচলিত হাদিস, সবার সব কিতাবে আছে, বহু হাদিসের কিতাবে আছে, আমার কাছেই আছে কিতাবগুলো, কিন্তু আমি শো করাইতেছি না। উনি আরো একটু রিসার্চ করে দেখুক যে আসলেই হাদিসটা মিথ্যা বানোয়াট কিনা। আমি সবিনয়ে আপনাকে অনুরোধ করব, আপনি একটা সুন্দর জায়গা, আপনার পজিশন অনেক ভালো, আপনি এরকম বিতর্কিত বক্তব্য দিয়ে মুসলিম জাতির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করাবেন না। আমি আপনাকে সবিনয়ে অনুরোধ করতেছি, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে নেন এবং যেটা সত্য সেটা আপনি বলতে থাকেন। সম্মানিত হাজিরিন, এতটুকু বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।